নমস্কার বন্ধুরা, প্রায় 2 কোটি মুসলিম ভোটারের নাম বাদ দিবে modi সরকার। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে চলছে তুমুল বিতর্ক। সম্প্রতি বিহারে SIR এর মাধ্যমে প্রচুর মানুষের নাম বাদ গিয়েছে, যার মধ্যে অধিকাংশই muslim। modi সরকার দাবি করছে বিহার, অসম, মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ মিলে প্রায় 2 কোটি মুসলিম অবৈধ ভোটার আমাদের ভারতবর্ষে রয়েছে এবং ভোটার লিস্টেও তাদের নাম রয়েছে। এই অবৈধ ভোটারদের চিহ্নিত করতে modi সরকার শুরু করেছে SIR, যা ইতিমধ্যে বিহারে হয়েছে আর এবার শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। বিহারের SIR নিয়ে সারা দেশব্যাপী তুমুল বিতর্ক রয়েছে। তার কারণ বিহারের ভোটার লিস্টের তালিকা থেকে প্রচুর অবৈধ ভোটার যেরকম পাওয়া গিয়েছে এবং যাদের নাম বাদ গিয়েছে তাদের মধ্যে প্রচুর বৈধ ভোটারও রয়েছে। যে বিষয়টি নিয়েই তুমুল বিতর্ক শুরু হয়েছে। কেননা অবৈধ ভোটারের নাম বাদ যাবে এটা স্বাভাবিক, কিন্তু বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ তৈরি হবে। আর এই বিষয়টিকে নিয়েই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল একটা বিতর্ক এবং বিরোধী দলরা সরকার পক্ষকে তুমুলভাবে বিচ্ছে যে কেন বৈধ ভোটারের নাম বাদ যাবে। আর এখান থেকেই বিরোধীরা অভিযোগ করছে যে modi সরকার রাজনৈতিকভাবে কৌশলগত muslim ভোটারদের নাম বাদ দিতে চাচ্ছে, যারা তাতে ভোটে জিততে পারে। তারা এটা দাবি করছে যে যেহেতু সামনে বিধানসভা নির্বাচন 2025-এ বিহারের বিধানসভা নির্বাচন এবং 2026-এ পশ্চিমবঙ্গ এবং অসমে বিধানসভা নির্বাচন রয়েছে, তাই সেই নির্বাচনে তারা যাতে সহজেই জিততে পারে তাই কৌশলগতভাবে SIR এর মাধ্যমে muslim ভোটারদের চিহ্নিত করে তাদের নাম বাদ দেওয়া তাদের একটা রাজনৈতিক কৌশল, যাতে তারা ভোটে জিততে সহজেই পারে। সত্যিই কি modi সরকারের কৌশল SIR নামে muslim ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, নাকি অন্য কোনো কারণ রয়েছে? এই SIR আসলে কি, এই সমস্ত বিষয় নিয়ে সঠিক তথ্য, প্রমাণ এবং বাস্তব চিত্র কী রয়েছে আপনাদের সামনে তুলে ধরব। তো সমস্ত বিষয় জানার জন্য অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, প্রথমেই আপনাদের বলবো যে বিহারে 2025 সালে যেহেতু নির্বাচন রয়েছে তাই SIR সেখানে শুরু হয়েছে এবং এবার SIR শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে, অর্থাৎ আমাদের রাজ্যে এই বাংলাতে SIR শুরু হচ্ছে। SIR কি, আসলে SIR কি এই বিষয়টি নিয়ে একটা স্পষ্ট ধারণা থাকার দরকার রয়েছে আমাদের এ রাজ্যের যারা বসবাস করছেন প্রত্যেকের মধ্যে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে SIR আসলে কি। আমি আপনাদের SIR জিনিসটা কি এখন আপনাদের আমি বুঝিয়ে বলবার চেষ্টা করব। SIR অর্থাৎ Special intensive revision, Bangla ভাষায় সহজ করে বলতে গেলে ভোটার তালিকার যাচাইকরণ, অর্থাৎ ভোটার তালিকায় যে নাম রয়েছে ভোটের আগে সেই নাম যাচাইকরণ করা হবে। এর আগেও কিন্তু ভোটার তালিকার সংশোধন করা হয়েছিল, এবার যেটা করা হচ্ছে SIR, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচন যেহেতু আমাদের রাজ্যে রয়েছে তাই এবার ভোটার তালিকার যাচাইকরণ বা SIR করা হবে। এই SIR মূল লক্ষ্য কি? দেখুন, ভোটার তালিকায় এরকম প্রচুর মানুষের নাম রয়েছে, যারা মারা গিয়েছে এখনও নাম রয়েছে, যারা কর্মসূত্রে বিভিন্ন অন্য রাজ্যে রয়েছে কিন্তু তাদের নাম আমাদের এ রাজ্যে ভোটার লিস্টে রয়েছে। যারা নতুন ভোটার, ভোটার কার্ডে যাদের নাম উঠবে বা অনেক এরকম ব্যক্তি রয়েছে যারা বিভিন্ন জায়গা থেকে অবৈধভাবে আমাদের দেশে প্রবেশ করেছে, অবৈধ কাগজপত্র তৈরি করে অবৈধভাবে ভোটার লিস্টে নাম তুলেছে। এই সমস্ত যে ব্যক্তিরা রয়েছে যারা অবৈধভাবে এসে নাম তুলেছে, যারা মারা গিয়েছে বা এখনও ভোটার লিস্টে নাম রয়েছে, যারা কর্মসূত্রে বাইরে রয়েছে, তাদের নাম আমাদের এই রাজ্যে রয়েছে বা যারা যেখানে ভোট দেয় সেই এলাকায় রয়েছে, সেই সমস্ত ভোটারদের চিহ্নিতকরণ করে তাদের নাম বাদ দেওয়া হবে। এই প্রক্রিয়া, এই ভোটার লিস্টের যে যাচাইকরণ প্রক্রিয়াটাকেই বলা হয় SIR, যার ফুল ফর্ম হচ্ছে Special intensive revision. আশা করি আপনারা বুঝতে পারলেন SIR কি। বিহারে যে SIR হয়েছে সেই SIR বিভিন্ন রকম বিতর্ক রয়েছে, কেননা যেখানে প্রচুর পরিমাণে অবৈধ ভোটার যেরকম বাদ গিয়েছে, সেরকম প্রচুর সাধারণ মানুষ রয়েছে যারা বৈধ ভোটার, তাদের নামও কিন্তু বাদ গিয়েছে। আর এখান থেকেই শুরু হয়েছে ক্ষোভ বিক্ষোভ এবং রাজনৈতিক দলগুলি এই ইস্যুটাকে নিয়ে সংসদ ভবন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মঞ্চে তারা কিন্তু দাবি তুলছে যে BJP অর্থাৎ modi সরকার মুসলিমদের টার্গেট করে তারা ভোটার তালিকা থেকে নাম বাদ দিচ্ছে, যাতে তাদের ভোটে জিততে সুবিধা হয়, এই দাবি কিন্তু তারা করছে। আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করছে BJP রাজনৈতিকভাবে মুসলিমদের টার্গেট করে নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, SIR নামে এনআরসি করবে, বিভিন্ন ধরনের অভিযোগ করছে। এই সমস্ত ইস্যুগুলো কিন্তু সামনে উঠে আসছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে SIR হবে। নির্বাচন কমিশনের যে মুখ্য আধিকারিক রয়েছে বলেছে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে SIR শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গ, অসম, বিহার, মেঘালয়, ত্রিপুরা এই 5 রাজ্যে প্রায় 2 কোটি অবৈধ muslim ভোটার রয়েছে। modi সরকার বা BJP র বিভিন্ন রাজনৈতিক নেতারা এই দাবি করছে এবং এই ভোটারদের তারা নাম বাদ দেওয়ার জন্য এই SIR খুব শীঘ্রই লাগু করবে, এরকমটাও তারা কিন্তু জানাচ্ছে। এখন আমরা এটা বুঝবার চেষ্টা করব যে SIR নামে modi সরকার কি চক্রান্ত করে muslim ভোটারদের নাম বাদ দিতে চাচ্ছে, এটা কি সত্যি নাকি রাজনৈতিক লড়াই লড়ার জন্য একটা ইস্যুকে সামনে রাখা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। দেখুন, SIR কি এটা আমি আপনাদের বললাম, তবে এটা আপনারা হয়তোবা জানেন যে BJP একটা হিন্দুত্ববাদী দল, এটা সবাই জানে এবং muslim ভোটাররা BJP কে পছন্দ করে না বা রাজনৈতিকভাবে তারা কিন্তু ভোট পায় না muslim সম্প্রদায়ের মানুষের কাছ থেকে। তাই তারা একটা কৌশলগতভাবে SIR খুব শীঘ্র করেই যারা muslim অবৈধ ভোটার রয়েছে তাদের নাম বাদ দিতে চাচ্ছে, তাহলে তাদের রাজনৈতিকভাবে কিন্তু ভোটে জিতবার বা ভোটের মার্জিনের দিক থেকে তারা কিন্তু এগিয়ে থাকবে। এই কৌশলকে অবলম্বন করে SIR হলে বর্তমান যে কেন্দ্রীয় সরকার রয়েছে তাদের লাভ হবে, এটা কিন্তু অনেকেই জানেন, তাই SIR তারা কিন্তু জোর দিচ্ছে। এখন এখানে আমরা বলবো যে SIR হলে যারা বৈধ ভোটার রয়েছেন, যাদের কাগজপত্র রয়েছে, কোনো রকম বিভ্রান্ত বা হতাশ হওয়ার কোনো কারণ নেই। কেননা SIR-এ যে বিষয়গুলি বলা হয়েছে যে আপনার যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন তাদের SIR এর ক্ষেত্রে কিন্তু যদি আপনি সত্যি করে যদি বৈধ ভোটার হয়ে থাকেন তো আপনার কোনো রকম চিন্তার কারণ নেই। পশ্চিমবঙ্গ বাসিন্দাদের ক্ষেত্রে বলে রাখছি, SIR হলে আপনাদের যে বিষয়গুলি মাথায় রাখতে হবে, SIR এর সময় বিভিন্ন কিছু ডকুমেন্টের কথা বলা আছে, 11টি নথির কথা বলা আছে। সেই নথির মধ্যে আপনাদের যদি একটি থাকে তাহলেই আপনাদের নাম কিন্তু থেকে যাবে। এবং যারা ভোট দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে এবং 2000 সালের ভোটার লিস্টে যাদের আপনাদের নাম রয়েছে তারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের কোনো রকম চিন্তিত বা হতাশগ্রস্ত হওয়ার কারণ নেই। তো এই হচ্ছে SIR বিষয়টি। SIR-এ কী কী ডকুমেন্ট লাগবে এবং কাদের নাম বাদ যেতে পারে, কিভাবে আপনারা আবেদন করবেন SIR এর ক্ষেত্রে এবং বয়স অনুযায়ী, জন্মের তারিখ অনুযায়ী SIR-এ কোন কোন ডকুমেন্ট দিতে হবে, এই সমস্ত বিষয় যদি ডিটেলস বুঝতে চান, জানতে চান, তাহলে আপনাদের বলবো আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি SIR কী এবং SIR-এ পশ্চিমবঙ্গ বাসিন্দাদের কোন কোন ডকুমেন্ট দিতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে ডিটেলস বলা রয়েছে। তো আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে যান এবং সেই ভিডিওটি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে SIR-এ কোন কোন ডকুমেন্ট দিতে হবে। তো আশা করি আজকের যে আলোচনা করলাম আপনারা বুঝতে পারলেন। তো আপনাদের কাছে বলবো যে SIR নিয়ে যে রাজনৈতিক দলের মধ্যে বিতর্ক চলছে, তর্ক চলছে, সেই বিষয় নিয়ে আপনাদের নিজস্ব কোনো রকম যদি বলবার থাকে, মতামত থাকে, তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। SIR নিয়ে কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজনৈতিক যে দলগুলি রয়েছে বা রাজ্যের যে দলগুলি রয়েছে ক্ষমতা, তাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব চলছে, একে অপরকে যে পরস্পরকে যে বিভিন্ন রকম মন্তব্য করছে, সেই বিষয় নিয়ে আপনাদের কী মনে হয়? নিছক রাজনৈতিক একটা লড়াই লড়বার জন্য ইস্যু নাকি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে? অবশ্যই।